হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে বিন্দাস, আমার পরিবারে খুব ভালো আছে। তো এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, কিছু খাবার জিনিস। তো সেটা হচ্ছে গিয়ে আমাদের মাঠের, তো সামনে মাঠ আর মাঠে খেলা চলছে। তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর সন্ধ্যা হয়ে গেছে, প্রতিদিনই সন্ধ্যা হয়ে গেলে একটা বায়না থাকে। তো এই যে দিনের বেলার দৃশ্যটা দেখে নাও, এখানে কিছু স্টল রয়েছে। আর এই যে ছেলে রওনা দিচ্ছে তিনটা, মতলব পয়সা নিয়ে। তো রোজ দিনেরই বায়না, ঘরের খাওয়ায় আর চলছে না, এবারে মাঠে থেকে বাজার করে, মতলব নিজে হাতে দোকান চয়েস করে কিনে তারপরে খাবে। তো ছেলে তো বড় হয়ে গেছে, নিজে নিজে বাজার হাট করা শিখে গেল। তো দেখতে পাচ্ছ এখানে <clears throat> নাইট টুর্নামেন্ট চলছে, cricket night tournament. তো <clears throat> বেশ সুন্দরই লাগে, ভালো লাগে, জমজমাটে মাঠ, একদম মেলার মতো। তো এখন তো বেশ শুরু হচ্ছে, মতলব সন্ধ্যায় সন্ধ্যায়। তো <clears throat> একটু পরেই পুরা খেলা শুরু হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা বাইরে কি খেলাধুলা দৌড় দৌড় করছিল। তো চলো বন্ধুরা, দেখি এবারে ছেলে বাজার মতলব দোকান থেকে কি নিয়ে আসে। তো <clears throat> মতলব দেইনি তো, প্রথম প্রথম বাজার মানে নিজের হাতে কিনে খাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো দেখতে পাবে কি নিয়ে আসলো। তো অবশ্যই তোমরা প্রথমে দেখে নিয়েছো কি এনেছিল। সেখানে চানা ভাজা আর কিছু সিঙ্গারা সমোসা ছিল। তো এই যে বাবু চলে আসছে।
কি আনছো বাবা?
হ্যাঁ?
কি আনছো?
আমি।
কি দেখি?
সমোসা আছে না, দেখো।
ও।
আর সমোসা।
কয়টা সমোসা?
চারটা।
কত দাম?
20।
আচ্ছা, আর চানা কত?
10।
ওরে বাপরে। খাও।